প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বোয়ালখালীর ঐতিহ্যবাহী দরবার হযরত শাহসুফি গাজী মোহাম্মদ শরীফ প্রকাশ বৈলতলীর মাজার এর আজকের উনিশে ফেব্রুয়ারি বার্ষিক উরুস মোবারক উপলক্ষে উরুস পরিচালনা কমিটির এন্তেজামিয়া কমিটির সম্মিলিতভাবে তাদের কার্যক্রম আজকের এই অফিস প্রাঙ্গণে তাদের মহাসমারোহে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি একটু আজকের এই কর্মকর্তা বিন্দুদের সাথে একটু কথা বলবো। আজকের এই উরুস উপলক্ষে আজকের যে যে কর্মসূচি রয়েছে আপনাদের, আমাদেরকে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। হযরত শাহসুফি গাজী মোহাম্মদ শরীফ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরস মুবারক উনিশে ফেব্রুয়ারি প্রতি বছর নেই এবছরও আমরা উদযাপন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের এই উরস শরীফ শরীয়তসম্মতভাবে আমরা এই উরস উদযাপন করি। আপনারা যারা এখনো পর্যন্ত কখনো এই উরস দেখার জন্য আসেননি, আপনাদের দাওয়াত রইল আসার জন্য। কিভাবে আমরা উরস উদযাপন করি সেটা দেখার জন্য। আমাদের যে কর্মসূচি, কর্মসূচির মধ্যে রয়েছে সকাল আটটায় ছিল আমাদের খতমে কোরআন শরীফ, খতমে গাউসিয়া শরীফ। এখন তিনটা থেকেই খতমে বুখারী শরীফ আরম্ভ হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই খতমে বুখারী শরীফের মোনাজাত সম্পন্ন হবে। আখেরি মোনাজাত সম্পন্ন করবেন আঞ্জুমান রিসার্চ সেন্টারের মহাপরিচালক, বিশিষ্ট লেখক ও গবেষক হযরতুল হাজ আল্লামা আব্দুল মান্নান মাদ্দাজিল্লুহুল আলী। তো অত্র এরপরে আমাদের বাদ এশা থেকে আমরা এখানে যারা ভক্ত অনুরক্ত যারা আসবেন তাদেরকে আমরা তরবুক, তারা তবরুক গ্রহণ করবে এবং যতক্ষণ পর্যন্ত এখানে তবরুক গ্রহণ করার জন্য ভক্ত অনুরক্তরা আসবে ততক্ষণ পর্যন্ত আমরা তবরুক তাদেরকে তবরুক বিতরণ করব। ইতিমধ্যে আমাদের এলাকা এবং যাদের কাছ থেকে আমরা হাদিয়া গ্রহণ করেছি তাদের কাছে অলরেডি তবরুক আমরা পৌঁছিয়ে দিয়েছি এবং সারা রাত পর্যন্ত এখনো পর্যন্ত এখনো পর্যন্ত যারা দূর দূরান্তে অবস্থান করছেন তাদের প্রতি আবারও দাওয়াত রইল আমাদের উরস পরিচালনা কমিটির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হলো হযরত শাহ সুফি বৈলতলী গাজী শরীফের উরস শরীফ, উনিশে ফেব্রুয়ারি ছয়ই ফাল্গুন। আপনারা সবার প্রতি দাওয়াত রইল। আমরা বিগত তিন বছর ধরে এবং আমাদের এই উরস কমিটি অনেক পুরানো হলো, আমার চাচারা করতো আগে, ওইটা সূত্র ধরে আমরা করতেছি এখন এখানে। আপনারা সবাইকে দাওয়াত রইল।